আমি এখানে আপনাকে অনুরোধ করব আপনি বলুন এই পৃথিবীর ভাতৃত্ববোধের কিছু কথা এখন এটা সার্বজনীন ভাতৃত্ব আমি এখানে জানতে আসিনি বিশ্ব জগতের অন্য কোথাও আমাদের কোন ভাই আছে কিনা ইন্ডিয়াতে অনেক ভাই আছে তাই আমরা ইন্ডিয়ান ভাতৃত্বের কথা বলবো আর এই দেশে মানুষের ভাতৃত্ব কিভাবে দেশের ইতিহাসকে গত একশো বছরে কতখানি প্রভাবিত করতে পেরেছে ভাই আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন খুবই প্রাসঙ্গিক প্রশ্ন তিনি বললেন যে এসেছেন সর্বজনীন শুধুমাত্রের কথা আর এই পৃথিবীর মন দিয়ে শোনেন আমি বলেছি আমরা এক ঈশ্বরে বিশ্বাস করি যিনি পৃথিবী সময়ের প্রতিপালক রাবুল্লা আলামিন পৃথিবী সময়ের প্রতিপালক অর্থাৎ বিশ্ব জগতের প্রতিপালক আমাদের এই পৃথিবী সহ এই ভাতৃত্বটা হলো বিশ্ব জগতের

আল্লাহ স্মানতআলা এই আকাশমন্ডলী আর পৃথিবীর সৃষ্টি করেছেন আর সেখানে জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন তার অর্থ পবিত্রকণ বলছে যে পৃথিবী ছাড়াও এই বিশ্ব জগতে অনেক প্রাণী আছে পৃথিবী ছাড়া অন্য গ্রহেও প্রাণী আছে বিজ্ঞান এখনো এটা প্রমাণ করতে পারেনি যে পৃথিবীর বাইরেও আরো জীবন আছে আপনারা জানেন যে বিজ্ঞানের এখন রকেট স্যাটেলাইট আরো কত কিছু এগুলো পাঠিয়ে দেখছে যে কোথাও প্রাণী আছে কিনা এখনো প্রমাণিত হয়নি বিজ্ঞান বলছে এটার সম্ভাবনায় বেশি তবে কোরআন বলছে এই পৃথিবীর বাইরেও প্রাণ আছে আমরাও এটা বিশ্বাস করি সর্বজনীন ধাতৃত্ব শুধুমাত্র এই পৃথিবীর জন্য নয় এটা অন্যান্য সমস্ত পৃথিবীর জন্য আর আপনি ঠিকই বলেছেন এই ভ্রাতৃত্ব ইন্ডিয়ারও ইন্ডিয়ার জন্য পুরো পৃথিবীর জন্য আর এই ব্যক্তৃত্ব বজায় রাখার জন্য যদি আমার লেখতে শুনে থাকেন তাহলে সেগুলো আমি বলবো না আমাদের কিছু নৈতিকতা থাকা উচিত যে কোন একজন মানুষ অন্য কোনো মানুষকে খুন করবে না সে ডাকাতি করবে না সে দান ক্ষয়রাত করবে প্রতিবেশীতে ভালোবাসবে কারো পেছনে নিন্দা করবে না সে খেয়াল রাখবে যখন সে ভরপেটে থাকে তখন যেন তার প্রতিবেশী ভরপেটে থাকে মাদক দ্রব্য সর্বজনীন ভ্রাতৃত্বকে ছড়ানোর পথে একটা বাধা পেছন থেকে নিন্দা করবে না সে কারো নিন্দা করবে না আর এভাবে কাজ করলে সর্বজনীন ভ্রাতৃত্ব শুধুমাত্র ইন্ডিয়ায় নয় শুধু এই পৃথিবীতে নয় পুরো বিশ্ব জগতে বিরাজ করবে হতে পারে যে আপনি আমার পুরো লেকচার মন্দির শোনেননি আমার লেকচার আলহামদুলিল্লাহ এই বিষয়টার উপরে ছিল সেটা আর এখানে আমি ইন্ডিয়া আমেরিকা এই পৃথিবী আর পুরো বিশ্ব জগতের কথা বলেছি আর এটা শুধু তখনই বিরাজ করবে যদি সব ধর্মের অনুসারীরা বিশ্বাস করা শুরু করে যে সৃষ্টিকর্তা পুরো মানবজাতি জাতির স্রষ্টা সকল প্রাণী স্রষ্টা হোক সেটা ইন্ডিয়ায় হোক আমেরিকায় অথবা পৃথিবীর বাইরে আমাদের সৃষ্টিকর্তা কেবলমাত্র একজনই আর প্রত্যেকটা ধর্মেই আসলে বলে থাকে একজন সৃষ্টিকর্তার কথা যেটা আমি আগেই খুলে বলেছি ঈশ্বরের ধারণা সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমি একটা লেকচার দিয়েছি প্রধান ধর্মগুলোতে ঈশ্বরের ধারণা এখানে অন্যান্য ধর্ম ঈশ্বরের ধারণা সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে যেমন শিখ ধর্ম আর পার্সি ধর্ম ইত্যাদি এখানে বিস্তারিত বলা আছে যদি আপনি আরো বিস্তারিত জানতে চান কিভাবে ব্রাতৃত্ব বজায় থাকবে আপনারা আমাদের ভিডিও ক্যাসেটটা কিনে নিয়ে গিয়ে দেখতে পারেন এই ক্যাসেটটা বাইরে যে কোনো ভিডিও দোকানে পাবেন এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও ইসলামী সঙ্গীত ও লেকচার পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন